কাঁচা আমের মৌসুম প্রায় শেষের দিকে, এখনই সময় এই আচারটা বানিয়ে রাখার জন্য। আওয়াজ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে আচারটা আপনার বা চাটনিটা আপনাদের সাথে শেয়ার করব, এটা একবার যদি খেতে বসেন তাহলে অনায়াসে এক বয়াম শেষ করে ফেলতে পারবেন। যে কোনো কিছুর সাথে আচারটা খাওয়া যাবে। আজকে আপনাদের সাথে আমের ক্রিম আচারের রেসিপি শেয়ার করব। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এই আমগুলো একটু হলদে ভাব হয়ে গিয়েছে, তবে এই আচারের জন্য এই কালারটা অনেক ভালো কাজ করে। প্রথমে আমি আমগুলোকে সিদ্ধ করে নিব। বেশি পানি দিয়ে সিদ্ধ করা লাগবে না, যেহেতু একটু পোক্ত হয়ে গিয়েছে তাই কম পানিতেই সিদ্ধ করে নিতে হবে। আম সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে ভালো একটা চালনি দিয়ে চেলে নিতে হবে। এই চাটনি বা এই আচারটার জন্য আপনার একদম স্মুথ একটা পেস্ট লাগবে। চালা হয়ে গেলে দেখেন এভাবে একদম মনে যেন তালের রস, একটা স্মুথ ব্যাটার। এক কিছু মশলা আপনার আগে থেকে বানিয়ে রাখতে হবে। এখানে পাঁচফোড়ন, জিরা, মৌরি, পরে অবশ্য ধনিয়াও অ্যাড করেছিলাম, কিন্তু ভিডিও করার সময় ধনিয়াটা দিতে ভুলে গেছে। আর শুকনো মরিচ দিয়ে একদম কম আঁচে ভেজে টেলে নিতে হবে। একদম গুঁড়া করা যাবে না, জাস্ট একটু আধ ভাঙা বা কম গুঁড়ো করে এক সাইডে রেখে দিব। এখন আম যে পাত্রে আমরা আমের এই চাটনিটা তৈরি করব সেই পাত্রে এই রসটা নিয়ে নিয়েছি। এখন কিন্তু চুলার আঁচ অন করে দেওয়া হয়েছে। যখন বলক চলে আসবে তখন এই যে লবণ, হলুদ, মরিচ অ্যাড করব। এই আমার চাটনিটা বানাতে কোনো রকম তেলের প্রয়োজন হয় না। তেল ছাড়াই এক বছর থেকে ছয় মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এই আচারটা আপনারা খেতে পারবেন। যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন দিয়ে দেবো চিনি। আমার আমটা অনেক টক ছিল, এখানে তিন কেজি আমের রসের মধ্যে আমার কম কম প্রায় এক কেজির মতো চিনি লাগছে। এটা একটু মিষ্টি হবে, টক মিষ্টি এবং হালকা ঝাল। এই যে লাস্ট একদম যখন এই ফেনাটা আসলে মজে যাবে, চুলার আঁচ মিডিয়াম টু মানে হাইও না মিডিয়াম, এক মিডিয়ামই রেখে এই আচারটা বানিয়ে নিতে হবে। ভিনেগার দিয়ে দিয়েছিলাম যাতে আপনারা ইয়ে করতে পারেন, সারা বছর রেখে খেলেও নষ্ট না হয়। একদম শেষ পর্যায়ে যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার নাড়তে নাড়তে আর একটু ঘন হয়ে যাবে।
একদম রানিং একটা কনসিস্টেন্সিতে আসলে নামিয়ে নিতে হবে, কারণ নামানোর পর এটা আরও ঘন হয়ে যাবে। এবার বলি একটা মজার কথা, সেটা হচ্ছে আমাদের হোটেল বা রেস্টুরেন্ট থেকে যদি বিরিয়ানি বা কাচ্চি আনা হয়, তাহলে ছোট্ট একটা কৌটায় করে যে চাটনিটা দেওয়া হয়, এটা খাওয়ার পর মনে হয় না যে ইস আর একটু খাই। এই চাটনিটাই সেই চাটনি, আপনি একবার বানিয়ে সারা বছর জুড়ে খেতে পারবেন। আর যেই কোনো কিছুর সাথে এই চাটনিটা খুব ভালো যায়। তাহলে দেরি কেন, তাড়াতাড়ি বানিয়ে ফেলেন।